আজকে আরো দুটি দল আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন জনাব কর্নেল অলি আহমদ বীর বিক্রমের নেতৃত্বে এলডিপি এবং এনসিপি এনসিপি একটু আগে আমাদের সাথে তাদের বৈঠকটা সমাপ্ত হয়েছে তারা এই বৈঠকে আসার সময় এবং সুযোগটা পাননি তাছাড়াও দলীয় পরিসরে তারা একটা মিটিং করে আজকে রাত্রেই আমাদেরকে তারা জানিয়েছেন যে তাদের এখানে সম্পৃক্ততার ব্যাপারটা তারা আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দেবেন ইনশাল্লাহ তাদের আহ্বায়ক নাহিদ ইসলাম সরাসরি কথা বলেছেন আমাদের সকলের সাথে আমরা উপস্থিত ছিলাম এবং তিনি তাদের সিদ্ধান্ত আমাদেরকে অবহিত করেছেন তারা আরেকটি প্রেস কনফারেন্স করে তাদের সিদ্ধান্ত আপনাদেরকে ইনশাল্লাহ জানিয়ে দেবে আমরা কিসের ভিত্তিতে একত্রিত হয়েছি আমাদের লক্ষ্যের কথা আমরা বলেছি আমাদের একটি মজবুত নির্বাচনী সমঝোতা সারা বাংলাদেশের তিনশো আসনে আমরা বসে নিজেদের মধ্যে আলাপ আলোচনার মধ্য দিয়ে বিভিন্ন আসন আমাদের মধ্যে আমরা নির্ধারণ করেছি যেহেতু দুইটা দল দল একেবারে শেষ পর্যায়ে এসে আমাদের সাথে তারা তারা মিলিত আগ্রহী ছিলেন বাট এই প্রক্রিয়া এই মুহূর্তে এইখানে সম্পৃক্ত করা আমাদের জন্য খুবই দূর হয়ে গেছে অনেকের আগ্রহ থাকা সত্ত্বেও আমরা সেভাবে তাদেরকে সম্পৃক্ত করতে পারছি না আমরা তাদের কাছে দুঃখ প্রকাশ করছি কিন্তু জাতীয় জীবনে ইনশাল্লাহ আমরা তাদের সাথে একসাথে কাজ করবো এই জাতিকে জন্য আমাদের আসন সমঝোতা অলমোস্ট কমপ্লিট সামান্য একটু রয়েছে ইনশাল্লাহ আমরা আশা করছি এটা নমিনেশন ফাইল করার পর পরই আমরা সেটাও ইনশাল্লাহ আলাপ আলোচনার ভিত্তিতে সুন্দরভাবে সমাধান করতে পারবো আপনারা দোয়া করবেন এই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না এই ব্যাপারে আমরা খুবই আস্থাশীল সাংবাদিক বন্ধুগণ আপনারা জাতির বিবেক এবং মিডিয়া জাতির দর্পণ আমরা কোন পর্যায়ে চলে গিয়েছিলাম আমরা সবাই জানি আল্লাহ বিশেষ তালার মেহরবানি চব্বিশের গণবিপ্লবের মধ্য দিয়ে গণ আন্দোলন গণ অভ্যুত্থান যে যেভাবে বলুন তার মধ্য দিয়ে কার্যত এই জাতি স্বস্তির নিঃশ্বাস পেলেছে এবং নতুন করে একটা আজাদির আশা অন্তরে পোষণ করছে এ বিপ্লব পরিপূর্ণতা পেয়েছে চব্বিশে এসে কিন্তু ত্যাগ এবং কুরবানি শুরু হয়েছে সাল থেকে তৎকালীন সদর দপ্তর পিলখানায় যে মর্মান্তিক হত্যাকাণ্ড সংগঠিত হয়েছিল যেখানে বাংলাদেশের কমিটেড সাতান্ন জন অফিসার তাদের জীবন দিয়েছিলেন এরপরে একের পর এক বিভিন্ন দল আলে সিভিল সোসাইটি সাংবাদিক সমাজ এক কথা কেউ বাকি নাই সকলের উপরেই নির্যাতন নিপীড়ন গিয়েছে এখন জাতি একটা দীর্ঘস্থায়ী মুক্তির দিকে আগাতে চায় শান্তির দিকে আগাতে চায় একটা সুশৃঙ্খল জাতি হিসাবে আত্মপ্রকাশ করতে চায় এবং আমাদের যুব সমাজের যে প্রত্যাশা যেটার জন্য বুক ছিটিয়ে তারা লড়াই করেছিল জীবন দিয়েছিল তাদের প্রত্যাশা পূরণ এখন আমাদের দায়িত্ব আমরা আজকে মহান রবের দরবারে সেই সমস্ত আল্লাহর বান্দাদের জন্য দোয়া করছি যারা জুলুমের হাত থেকে দেশকে বের করে আনার জন্য লড়াই করে জীবন দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আল্লাহ তাদেরকে ক্ষমা করুন তাদের উপর রহম করুন আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবন আর যারা লড়াই করতে গিয়ে আহত বঙ্গুত্ব বরণ করেছেন তাদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা এবং সমবেদনা তালা তাল্লাহ তাদেরকেও সুস্থতার নিয়ামত দান করুন এত মানুষের লড়াই সংগ্রাম আত্মত্যাগ এর মধ্য দিয়ে আজকে জাতি যে জায়গায় এসে উপনীত হয়েছে ঠিক দেড় মাসের চাইতেও কম সময় আমাদের হাতে রয়েছে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আমরা অঙ্গীকারবদ্ধ এই নির্বাচনকে সুষ্ঠু করতে গ্রহণযোগ্য করতে আমাদের পক্ষ থেকে আমরা সর্বাত্মক সহযোগিতা করব এবং আমরা চাই নির্বাচনের যে তারিখ ঘোষণা হয়েছে তার কোনো হের ফের না হয়ে এই তারিখেই নির্বাচনটা অনুষ্ঠিত হোক আপনারা আপনাদেরও সহযোগিতা এই ব্যাপারে খুবই প্রয়োজন আমরা আশা করছি সরকার সরকার একটা সুষ্ঠু নির্বাচনের জন্য তাদের নির্বাচন কমিশন এবং সেই দায়িত্ব পালন এখনো তাদের অনেক কাজ বাকি রয়ে গিয়েছে এখনো সমতল মাঠ তৈরি হয়নি সকলের জন্য সেই মাঠ তৈরির কাজটা হচ্ছে সরকার এবং নির্বাচন কমিশনের তারা যে কোনো ধরনের লোভ লালসা বয়বীতি এবং কারো প্রতি কোনো ধরনের আনুকল্যের ঊর্ধ্বে উঠে তারা তাদের দায়িত্ব পালন করবেন সাংবিধানিক নৈতিক দায়িত্ব এটা আমরা এবং জাতি তাদের কাছে প্রত্যাশা করি এর যে কোনো ধরনের ব্যতিক্রম এই জাতি মানবে না কারণ এই ব্যতিক্রমটাই তো আমাদের জীবন থেকে অনেকগুলা বছর কেড়ে নিয়েছে তিন তিনটা নির্বাচনে এই যে এখানে যারা উপস্থিত আমি বিশ্বাস করি অধিকাংশই আপনারা কোনো বুটি দিতে পারেননি আমরা তো জীবনে দুই চারবার ভোট দেওয়ার সুযোগ পেয়েছি আপনারা পানি নেই এইভাবে আমাদের বুটের অধিকার হরণ করে নেওয়া হয়েছিল আগামীতে আমরা ওই ধরনের কোনো প্রক্রিয়া কেউ করতে গেলে কোনো অবস্থায় আমরা এটা বরদাস্ত করব না আপনাদের ভোটের জন্য সকলের ভোটের জন্য আমাদের লড়াই হবে একেবারে ইস্পাত কঠিন এই ওখ্য জাতীয় ঐক্য হবে আপনাদের সাথে মিলেমিশে এই জেনারেশনের সাথে মিলেমিশেই আমরা একটা সুষ্ঠু নির্বাচন আদায় করতে চাই ইনশাল্লাহ এটা দেশ গঠনের জোট এটা নির্বাচনের জোট এটা রাজনৈতিক জোট এটা সকল ধরনের মানে ওই ঝুট বলেন আর সমঝোতা বলেন যাই বলেন এটা সবগুলা পারপাস কভার করার জন্য আমরা আশা করছি একসাথে আমরা করবো দলীয় কর্মসূচি যার যার অনেকগুলা থাকবে তারপরে ন্যাশনাল ইস্যুতে যেখানেই প্রয়োজন আমরা একসাথে করবো এইসব এখানে কোনো একক দল কোনো আসন গণ্টন করবে না আমরা যেখানে যার ন্যায্যতা স্থার ভিত্তিতেই আমরা আলহামদুলিল্লাহ আসনগুলা হাতে তুলে দিব সবার সবাই সবাইকে তুলে দেবে এখানে নির্দিষ্ট কোন দল কাউকে তুলে দিচ্ছে না আমরা সবাইকেই কবুল করব কিন্তু এই সময় অ্যাকোমোডেট করাটা আমাদের জন্য কঠিন হয়ে যাবে তারপরেও বিশেষ কোনো বিষয় থাকলে আমরা আমাদের মধ্যে আলোচনা করব।